হেনস্থা করতেছে। আমি থানাতে বলেছি, এখনো কোনো গাড়ি আসেনি। আমাদের আমি বাধাগ্রস্ত করা হচ্ছে। জামাত ইসলামের কাজকে তারা বাধাগ্রস্ত করতেছে। তারা তারা
হ্যাঁ, রাজনৈতিক তালিম, এটা রাজনৈতিক তালিম করতে এই বাড়ির মধ্যে রাজনীতি। তুই কে? তোর প্রমাণ কি? তোর বাবা দিয়ে চলে গেছে। আমি জামাই ওনার ফোন তুই কয় কিনলাই তোর তুই এরকম করিস কিনলে কিনবেন কিনবেন বাজারে গেলে কিনবেন।
আমরা তখনও ঘরের ভেতরে। হঠাৎ বাহিরে জামাত ইসলামের নাম ধরে গালিগালাজ, হামলা ও ভাঙচুর শুরু করে স্থানীয় বিএনপির অঙ্গ সংগঠনের স্বেচ্ছাসেবক দলের নবগঠিত ইউনিয়ন সদস্য মোহাম্মদ রবিন ওরফে রনি।
আসসালামু আলাইকুম। বিএনপির তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের কার্যক্রম দেখলে মনে হচ্ছে এদের পরিণতিও আওয়ামী লীগের মতন হবে। সুপ্রিয় দর্শক, নোয়াখালীতে আবারও মহিলা জামাতের কুরআন তালিমে, আপনারা জানেন বাংলাদেশের মানুষ যারা, আপনারা অবশ্যই জানেন যে আমাদের দেশের একটা সংস্কৃতি, একটা রীতি, আমাদের দেশের মা বোনেরা বিভিন্ন জায়গায় গিয়ে তারা তালিম করেন। সেই কোরআন তালিমে হামলা করেছে বিএনপির নেতাকর্মীরা। আমি আওয়ামী লীগের আমলে সরাসরি মা বোনদের উপরে এই প্রতিনিয়ত এভাবে যে কোরআন তালিমে হামলা করত আমি দেখিনি। তারা কি করতো, তারা পুলিশ দিয়ে ধরিয়ে দিত যে অমুক জায়গায় তালিম হচ্ছে, অমুক জায়গায় জামাতের মহিলারা মিটিং করতেছেন, সেখানে পুলিশ পাঠিয়ে দিত, গ্রেপ্তার করত। কিন্তু সরাসরি এভাবে লাঞ্ছিত অপমানিত করতেছেন আমাদের মা বোনদেরকে, তারা কোরআন প্রচার করতে গেলে বা তাদের দলীয় কোনো কার্যক্রম করতে গেলে একই কার্যক্রম তারা করতেছেন এই বিএনপি নেতাকর্মীরা সারা বাংলাদেশে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি নোয়াখালীতে প্রতিদিন জামাত, শিবির, মহিলা জামাত, ছাত্র সংস্থা প্রত্যেককেই জামাত ইসলামের প্রতিটি সংগঠনের নেতাকর্মীদেরকে তারা এই কোরআন ক্লাসে, কোরআন তালিমে বা তাদের দলীয় কোনো কার্যক্রমে তারা হামলা করতেছেন এই বিএনপি নেতাকর্মীরা। শুধু তাই নয়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা এই হামলাগুলো চালাচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন নোয়াখালীতে আমাদের মা বোনেরা তারা একটি কোরআন তালিমের আয়োজন করেছিল। সেখানে এক কুলাঙ্গার গিয়ে, জারজ সন্তান বলা যেতে পারে, কারণ যারা কোরআনের মাহফিলে বাধা দেয়, যারা কোরআনের তালিমে বাধা দেয়, তারা জারজ সন্তান। সুপ্রিয় দর্শক, আমরা সেটি দেখব। তার আগে নওগাঁতেও একই কার্যক্রম করেছে। নওগাঁতে মহিলা জামাতের প্রোগ্রামে বাধা দিয়েছেন এক কুলাঙ্গার। আমরা সেটি প্রথমে দেখব, তারপর নোয়াখালীর ঘটনাগুলো আমরা দেখব। সেখানে মহিলা জামাত তারা এ বিষয় নিয়ে সাংবাদিক সম্মেলন করেছেন, আমরা বিস্তারিত দেখব। প্রথমে নওগাঁতে কি আচরণ করতেছেন আমাদের মা বোনদের সাথে সেটি দেখব।
সাফার ওদিকে গেছে। আচ্ছা, ওই যে নওগাঁ সদরে আমি এক জায়গায় প্রোগ্রামে আসছি, এখানে ওই ডিস্টার্ব করতেছে একটা ছেলে। হ্যাঁ, মহিলাদের প্রোগ্রামে আমি ওসিকে বললাম, একটু আপনার ওসিকে বলে দেন আমি এখানে আসি। এই এক ছেলে আসে, সে মহিলাদেরকে ইয়া করতেছে। হ্যাঁ, জি, এটা বোয়ালিয়া মাদ্রাসা পাড়া।
দেখেন মহিলাদেরকে
আমি ওসি সাহেবকে বলে দিলাম, হ্যাঁ একটু আপনি বলে দেন।
তালিম করতেছেন এখানে না নির্বাচন
জি জি
জামাতে ইসলামের পক্ষ থেকে তালিম শোনানো হবে।
জি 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 হ্যাঁ, ওই বাইপাস দিয়ে আসতে হবে। হ্যাঁ,
এটা তালিম।
কঠিন ব্যাপার, তোমরা ভিডিও করবে। আর আমার যে এই যে আমি একটি মহিলাদের প্রোগ্রামে আসছিলাম, মহিলাদের প্রোগ্রামে সেখানে এই ছেলেটি এসে বাধা প্রদান করে। এই যে মহিলারা এখানে আছে, আচ্ছা আপনাদের কি জামাত ইসলামের কথা বলে আনা হয়েছে তো? আচ্ছা, সে এই যে আমি এমপি প্রার্থী, এটা বোয়ালিয়া মাদ্রাসা পাড়া, সেখানে এই ছেলেটি বাধা দিচ্ছে এবং হেনস্থা করতেছে। আমি থানাতে বলেছি, এখনো কোনো গাড়ি আসেনি। আমাদের, আমি নওগাঁ সদরে এমপি প্রার্থী, আমার এখানে জীবনের আশঙ্কা রয়েছে। সে এখানে কিছু লোকজন নিয়ে এসে এখানে আমাকে হুমকি দিচ্ছে। এই দাঁড়াও, হুমকি, এই যে আমার এখন মোবাইল কেড়ে নেওয়ার চেষ্টা করছে।
হুমকি দেয় হয়নি আপনাকে। জামাত ইসলামের তালিম শোনানো হবে এই কথা বলে উনি আসছেন, আসার পরে নির্বাচনী প্রচার প্রচারণা করছেন মহিলাদেরকে নিয়ে।
জি, এই যে মহিলারা এখানে সমস্ত মহিলারা, এই যে সে উগ্র, আমার এখন মোবাইল কেড়ে নেওয়ার চেষ্টা করছে সে এখন।
আপনি এটাই প্রচার করেন, এটাই প্রচার করেন। জামাত ইসলামের তালিমের কথা বলে নিয়ে এসে এখানে নির্বাচনী প্রচারণা করছে।
এই যে এতগুলা মহিলা আসছে, কেউ বলতেছে না যে এখানে এসেছে।
আপনি এটাই বলেন,
এইভাবে আমাদের জামাত ইসলামের কাজকে, এর আগে জামাত ইসলামের কাজকে, এখানে জামাত ইসলামের জামাত ইসলামের কাজকে বাধাগ্রস্ত করা হচ্ছে।
প্রতিহত করা হয় নাই। আপনি এখানে মহিলাদেরকে ডেকে নিয়ে এসে চাকরির ইস্তার দিচ্ছেন কি জন্য? চাকরির ইস্তার দিচ্ছেন আপনি এখানে, চাকরির ইস্তার এখানে থাকবো আপনারা এখানে
এই যে আমি আছি এখানে, আমি এসেছি, আমার মোবাইল কেড়ে নেওয়া হয়েছিল। এরপরে এখন এই যে এখানে মহিলারা আছে, তাদের সাথে তর্ক বিতর্ক করতেছে এবং আমাদের আমাদের কাজকে বাধাগ্রস্ত করা হচ্ছে।
থাকবো এখানে। হ্যাঁ, আমি শুনবো। ইসলামের তালিমের কথা বলে
জামাত ইসলামের কাজকে তারা বাধাগ্রস্ত করতেছে।
ইস্তার দেওয়া হচ্ছে, তালিমের কথা বলছেন আপনারা যারা সমর্থক
তারা তারা এই যে মহিলারা এসেছে, সবাই বলতেছে তারা জামাত ইসলামের প্রোগ্রামে এসেছে, কিন্তু জামাত ইসলামের কথা বলতে দিবে না। আমি নির্বাচনী কথা বলবো। আমি বলেছি প্রত্যেক যুবকদের চাকরি দেওয়া হবে, কিন্তু চাকরি কেন দেওয়া হবে এই হুমকি দেওয়া হচ্ছে। আমাদের এই প্রোগ্রামটা এই যে নষ্ট করে দিয়েছে।
নষ্ট করা হয়নি। ওনার জামাতে ইসলামের তালিমের কথা বলে নির্বাচনী মহিলাদেরকে নিয়ে নির্বাচনী প্রচারণা করছে।
আমি জনগণের কাছে এই যে বলছে, কিন্তু একটা লোকও তার পক্ষে নেই, একটা মহিলাও।
আপনি তালিমের কথা কেন বলছেন এখানে মহিলাদেরকে নিয়ে? আপনি তালিমের কথা বলছেন, আপনি তালিমের কথা বলছেন, আপনি ভিডিও করেন মহিলাদেরকে নিয়ে তালিমের কথা বলে আপনি নির্বাচনী প্রচারণা করছেন মহিলাদেরকে নিয়ে।
এই যে এই যে দেখেন কিভাবে আঙ্গুল উঁচা করে করে কথা বলছে।
আপনি পুরুষ আর পুরুষ ডাকেন নাই কি জন্য?
এখানে এখানে অনেক মহিলা আছে, কেউ তার পক্ষে নাই।
আপনি আর পুরুষ ডাকেন নাই কি জন্য? আমরা ভিডিও করছি, পক্ষে নাই, আপনি ভিডিও নিয়ে আসেন, আপনার মোবাইল কেড়ে নেওয়া হয় নাই, আপনি ভিডিও করেন।
সকলে সকলে এই যে আমার মোবাইল কেড়ে নিচ্ছে, এই যে আমার মোবাইল কেড়ে মোবাইল করে নিচ্ছে, এর আগে মোবাইল কেড়ে নিয়েছে, মোবাইল কেড়ে নিয়েছে।
ওনারা যদি সৎ জবাব দিতে পারে আমি চলে যাবো, ওনারা সৎ জবাব দিতে পারলে আমি চলে যাবো, আমি সৎ জবাব দিতে পারলে এখান থেকে চলে যাবো।
প্রত্যেকটা মহিলা বলছে, আমি থানাকে বলেছি, এই যে মোবাইল আবার কেড়ে নিচ্ছে, আবার কেড়ে নিচ্ছে।
আপনাদেরকে আপনাকে প্রশ্ন করি, আপনাকে কেড়ে নেওয়া হয়নি, আপনাকে প্রশ্ন করি, আপনাকে প্রশ্ন করি,
আপনি এই যে মোবাইলকে বলেন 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 বলেন, মোবাইল কেড়ে নিচ্ছেন না?
ভিডিও শেষ করছেন?
প্রশ্ন করেন।
আচ্ছা শুনেন, আমি আপনাকে বলি, আমি আপনাকে বলি, মহিলাদেরকে জামাতে ইসলামের তালিমের কথা বলে এখানে নিয়ে আসছেন, সেটা আমি মহিলাদের বলছে আপনাদের কর্মী সংগঠন বাদে, কর্মীরা বাদে এখানে পুরুষ নাই কি জন্য?
এই যে মহিলারা কাজ করতেছে, অনেক বলা হয়েছে, আপনার সাথে কথা বলবো। আপনি একটা মহিলাকে বলেন সেটা। এই যে এখানে এতগুলো মহিলা, উনি কিন্তু এতগুলো দেখি আপনার, দাঁড়ান দাঁড়ান, এরা সব জায়গায় সারা বাংলাদেশ এগুলো করতেছে।
এখানে পুরুষ নাই কি জন্য? পুরুষ নাই কি জন্য?
এদের ছাড় দেওয়া যাবে না তো, ছাড় দেওয়া যাবে না তো।
শুধু মহিলাদেরকে ডেকে নিয়ে এসে আপনি আপনি এখানে মহিলাদেরকে ডেকে নিয়ে এসে
ওরা দেখি ওরা মারবে তো আমাকে, আমি মরতে রাজি আছি, আমি আমি মরতে রাজি আছি।
এটা করবেন সেটা করবেন, এখানে আপনি চাকরি দেওয়ার কে?
আমি এই যে এই যে এই যে বলতেছে,
আপনি চাকরি দেওয়ার কে?
এই যে আমি বলেছি আমাদের সরকার ক্ষমতায় গেলে চাকরি দেওয়া হবে, ওনার প্রশ্ন কেন চাকরি দেওয়া হবে ঘরে ঘরে?
মহিলাদেরকে বলছেন চাকরি দেওয়া হবে, চাকরি দেওয়া হবে, ঘরে ঘরে চাকরি দিবেন। আমার মেধা না থাকা সত্ত্বেও আপনি কিভাবে আপনি চাকরি দিবেন?
এই যে ঘরে ঘরে চাকরি দেওয়া হবে কেন? হ্যাঁ, এই হচ্ছে এনাদের কথা।
তালিমের কথা বলে এইগুলো কি? আপনারা বলেন নির্বাচনে, আপনারা বলেন জামাতে ইসলামের প্রোগ্রাম, আপনারা বলেন না নির্বাচনী সমাবেশ না, তালিমের সমাবেশ, তালিমের সমাবেশ, সবাইকে বলে তালিম।
জি,
তাহলে কোথায় লেখা আছে?
সকল মহিলা বলছে এটা তালিমের সমাবেশ, আর উনি বলছেন নির্বাচনী সমাবেশ।
সুপ্রিয় দর্শক, নোয়াখালীতে আমাদের মা বোনদের সাথে কোরআন তালিমে সেখানে যেভাবে হায়নার মতন হামলে পড়েছে, যে ভাষাগুলো ব্যবহার করেছে আমাদের মা বোনদের সাথে এই বিএনপি নেতাকর্মীরা, বিএনপি সন্ত্রাসীরা, স্পষ্ট করে ভাষাগুলো ব্যবহার করতে হচ্ছে। কারণ এই বাংলাদেশে কোরআন তালিমে, কোরআন ক্লাসে বা কোরআনের উৎসব আয়োজনে বা অন্য কোনো দলের কোনো কার্যক্রমে, ন্যায়সঙ্গত কার্যক্রমে, কর্মসূচিতে যারা হামলা করে তারা ফ্যাসিস্ট হাসিনার অনুসারী এবং তাদের ওই একই রক্ত এদের ভিতরেও আছে, যার কারণে তারা এই কার্যক্রমগুলো করতেছেন। আপনি কি করে কোরআন ক্লাসে বা অন্য একটি দলে কোরআন ক্লাস না হলো জামাতের তার কর্মসূচি পালন করতেছেন, আপনি বাধা দিতে আপনি কে? আপনার কাছ থেকে নাকি অনুমতি নিয়ে সেখানে কার্যক্রম করা লাগবে? এত বড় বড় কথা। কয়দিন আগেও অস্তিত্ব ছিল না, আওয়ামী লীগের সাথে লিয়াজু করে জীবনযাপন করেছেন, আর আজকে আপনি জালিম হাসিনা চলে যাওয়ার পর আপনি নিজে জালিম হয়ে দাঁড়িয়েছেন। আপনার পতন আওয়ামী লীগের থেকে কিন্তু নিকৃষ্টভাবে হবে। আগের জালিমের থেকে পরের জালিমের অবস্থা আরও বেশি ভয়ানক হয়। সে প্রদর্শক, এগুলো কথাগুলো বলতে হচ্ছে। আমরা বারবার এভাবে আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগকেও বলেছি যে ইসলামী আন্দোলনের পরে, কোরআন হাদিসের মাহফিলের পরে, তাফসির মাহফিলের পরে আপনি আলেমুল আমাদের পরে হামলা করবেন, আপনি কি আপনাকে ছেড়ে দেওয়া হবে বা আপনি বেঁচে যাবেন, সারা জীবন ক্ষমতা টিকে থাকবেন, এটি কখনো সম্ভব নয়। আপনার পরিণতি খুব খারাপ হবে। আমরা সচেতন করেছি, শোনেনি, তাদের পরিণতি কি হয়েছে আপনারা সাক্ষী। যদি একই কাজ বিএনপি করে যায় এভাবে, তাদের পরিণতি কি হবে এটা সময়ের অপেক্ষা। সুপ্রিয় দর্শক, নোয়াখালীতে কি করেছেন আমাদের বোনদের সাথে আমরা সেটি দেখে আসব।
হ্যাঁ, রাজনৈতিক তালিম, এটা রাজনৈতিক তালিম করতে এই বাড়ির মধ্যে রাজনীতি। তুই কে? তোর প্রমাণ কি? তুই কে? তোর কে আনছি কেন? কে আনছি? মহিলা মহিলার মতো কথা কই, মহিলা মহিলার মতো কথা কই, মহিলা পুরুষের মতো কথা আঙ্গুল। তুই তালিম করতে আইছস, তোর চোখ দেয়া যায়, হাত দেয়া যায়, তুই তালিম করতে আইছস শয়তান। তুই তালিম করতে আইছস, তুই চোখ দেয়া যায়, হাত দেয়া যায়, তুই মানুষের ইয়া ইয়া তালিম করবি? হ্যাঁ, তুই তালিম করবি? এটা এটা নিয়ে তালিম? তুই তোর নিজের পদ্মা ঠিক নাই, আরেকজনের পদ্মার কথা কবি। তোর নিজের পদ্মা ঠিক না, আরেকজনের পদ্মার কথা কতি আইয়স।
তোর নিজের পর্দা ঠিক আছে নি? তোর তোর জামাই গা গতন বাড়ি করতে কইছে, তোরে তোরে বাড়িতে কইছে, তোর নিজের পর্দা ঠিক না আরেকজনের পর্দা করতে কস। তুই রাজনীতিক আলাপ করতে আইস বাড়ির ভিতরে, আরেকজনে জিজ্ঞেস আর আরেকজন আরে কয় এটা এটা ও দুধে আনছে, ও দুধে আনছে কয় হ্যাঁ রাস্তান বাধা দিয়ে চলে গেছে। আনে জামাই আরে ফোন তুই কয় কিনলাই তোরে তুই এরকম করস কিনলে? হ্যাঁ আনে জামাই জিজ্ঞেস আর রাজনীতিক কোনো আলাপ দিয়া নিয়ে এটা কয় না এটা ও দুধে আনছে ইয়ারে। আপনারে আপনারে কে আনতে কইছি এনে তালিম খাড়ান এক মিনিট, কে কে আনতে কইছে? খাড়ান খাড়ান না কে আনতে কইছে? কি এর কে এত অনুমতি লইছেন ভাই? কার কে কইছেন কোন অনুমতি? হ্যাঁ হ্যাঁ তো দেশ আসেনি, দেশ আসেনি তো দেশ নাই। হ্যাঁ আগে বাড়ির লোকজন লোক আলাপ করবেন না আপনি? বাড়ির মহিলা কিন্তু লইতে তালিম করবো। খাড়ান আর এক মিনিট এক মিনিট বাইরের ভিতরে কি এর গাড়ি টাকা চলবো? আপনি কে কইছেন এনে বাড়ির ভিতরে আনতে কিনলাই? আপনি কথা আপনি কথা কইলে হইব নাকি? কি মারিয়া লাইলে হইব? আপনি কান আপনি আবার কান ভাই না হারেন আপনি আপনি আবার কইতেছেন, আপনি আবার কইতেছেন বাজারে যাইতে, বাজারে যাইলে কিনবেন আপনি? বাজারে যাইলে কিনবেন আপনি? বাজারে যাইলে কিনবেন, কিনবেন বাজারে গেলে কিনবেন, বাজারে যাইলে কিনবেন আপনি? আপনি কিনবেন বাজারে যাইলে কিনবেন আপনি? কিনবেন বাজার যাইলে কিনবেন আপনি? এক মিনিট না, আপনি বাজার যাইলে কিনবেন, কিনবেন। আপনি যে কুদেন, আপনি যে কুদেন বাজার যাইলে কিনবেন, কিনবেন আপনি বাজার যাইলে কিনবেন এটা কোন? বাজার যাইলে কিনবেন এটা কোন? আপনি এটা কই যাইতে হইব নিয়ম? বাজার যাইলে কিনবেন আপনি? বাড়ির মধ্যে রাজনীতিক হিসাব করতে নাই, বাড়ির মধ্যে রাজনীতিক হিসাব, বাড়ির মধ্যে কারে বুঝাইতে নাই নাকি আপনি? মহিলা মহিলা বাইটুন মহিলা বার করে আনেন মানে কি? বাইটুন মহিলা বার করে আনেন মানে কি? কিনতে পারি আপনারাই বাড়ির মধ্যে কিনলে আনেন? কিনলে কিনলে কার বাড়িতে আনছেন? কার দিকে আনছেন? কার দিকে আনছেন আপনি? কার দিকে আনছেন? কার দিকে আনছেন?
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জামাতে ইসলামী মহিলা বিভাগের উদ্যোগে আঠাইশ অক্টোবর মঙ্গলবার বিকালে কোরআন তালিম প্রোগ্রামে বিএনপি কর্তৃক হামলা ও শ্লীলতাহানির প্রতিবাদে আয়োজিত সাংবাদিক সম্মেলনে উপস্থিত সাংবাদিকবৃন্দ, জামাত ইসলামের সম্মানিত দায়িত্বশীল বৃন্দ এবং আপনারা যারা শুনছেন, আপনাদেরকে বাংলাদেশ জামায়াতে ইসলামী মহিলা বিভাগের পক্ষ থেকে জানাই সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী আইনের প্রতি শ্রদ্ধাশীল একটি সুশৃঙ্খল সংগঠন, যার মহিলা বিভাগ সমগ্র বাংলাদেশের প্রতিটি জেলা, উপজেলা, ইউনিয়নে এবং শহর থেকে প্রত্যন্ত অঞ্চলের মা বোনদের কোরআন তালিম দিয়ে যাচ্ছেন, যা আমাদের সাংগঠনিক কার্যক্রমের চার দফার অন্যতম একটি দফা। যারা কোরআন পড়তে জানে না তাদেরকে কোরআন পড়া শিখানো, কোরআনের আলোকে নিজের জীবনকে গঠন করা করার জন্য উদ্বুদ্ধ করা আমাদের নিয়মিত সাংগঠনিক কাজের অংশ। তারও ধারাবাহিকতায় সোনাইমুড়ি থানার নয় নং দেউটি ইউনিয়নের আট নং ওয়ার্ড উত্তর দেউটির মাইনুদ্দিন ব্যাপারী বাড়িতে বাড়ির মালিকের অনুমতি সাপেক্ষে শান্তিপূর্ণ কোরআন তালিম প্রোগ্রামের আয়োজন করি।
আমরা তখনও প্রোগ্রাম শুরু করিনি, মাত্র দশ থেকে পনেরো জন বোনেরা এসেছেন। আমরা তখনও ঘরের ভেতরে। হঠাৎ বাহিরে জামাত ইসলামীর নাম ধরে গালিগালাজ, হামলা ও ভাঙচুর শুরু করে স্থানীয় বিএনপির অঙ্গ সংগঠনের স্বেচ্ছাসেবক দলের নবগঠিত ইউনিয়ন সদস্য মোহাম্মদ রবিন ওরফে রনি, শাহ আলম এবং একই এলাকার মোহাম্মদ লিটন সহ অজ্ঞাত ও আরো কয়েকজন সন্ত্রাসী। উপরে উল্লেখিত দেউটি মাইনুদ্দিন ব্যাপারী বাড়ির শাহ আলম ও তার ছেলে রনির রবিন হোসেন ওরফে রনি প্রোগ্রাম স্থলে থাকা চেয়ার ভাঙচুর করে এবং তাদের অনুমতি ছাড়া কেন এখানে প্রোগ্রাম করা হচ্ছে সেজন্য অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং বলে, তোমরা এখানে কোরআন তালিম করতে এসেছো, তোমাদের কেন চোখ দেখা যাচ্ছে, হাত দেখা যাচ্ছে? যার ভিডিও ধারণ করে লিটন, যা আপনারা ফেসবুকে ভিডিওর মাধ্যমে দেখতে পেয়েছেন। জাতির বিবেক সাংবাদিকবৃন্দ আপনারাই বলেন, চোখ যদি দেখা না যায় তাহলে আমরা চলবো কিভাবে? আমাদের এই মৌলিক মানবাধিকারে কেন এই নগ্ন হস্তক্ষেপ? আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে জানাতে চাই, আপনাদের মাধ্যমে বিশ্ববাসীকে জানাতে চাই, যাদের কাছে কোরআন তালিম কোরআন তালিম প্রোগ্রাম নিরাপদ নয়, তাদের কাছে এ জাতির দায়িত্ব কি আপনারা দিবেন? আপনারা জানেন জামাত ইসলামী একটা আদর্শিক রাজনৈতিক দল, তারা ইলেকশনের জন্য ভোট চাইতে পারবে, চাইতে পারবে না, এ হচ্ছে তাদের কথা। তবে কি আমরা সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে ফিরে গেলাম যেখানে মানুষের বাক স্বাধীনতা ছিল না? এই হামলা কি নারীদের গণতান্ত্রিক অধিকার ও শান্তিপূর্ণ রাজনৈতিক কর্মকাণ্ডে নগ্ন হস্তক্ষেপের জঘন্য উদাহরণ নয়? নিরীহ মহিলা কর্মীদের উপর হামলা চালিয়ে বিএনপি প্রমাণ করেছে তারা গণতন্ত্র ও রাজনৈতিক সহনশীলতার সংস্কৃতি মানতে চায় না। আমি তাদের নগ্ন হামলার তীব্র নিন্দা জানাচ্ছি এবং এই হামলার সাথে জড়িতদের গ্রেপ্তার এবং যথোপযুক্ত শাস্তি দাবি করছি। নিবেদক ফাতেমা বেগম, সভানেত্রী, নয় নং দেউটি ইউনিয়ন, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
গতকালকে যখন হামলা করেছিল আপনাদের প্রশ্ন করা গেল, আপনাদের কি কেউ, আমরা এখন পর্যন্ত হুমকি ধমকির কথা শুনেছি বা সামান্য ভাঙচুরের কথা দেখছি, কোনো আহতের ঘটনা কি আছে কিনা? এখন পর্যন্ত কেউ কি আহত হয়েছেন? আপনাদের কেউ আহত হয়েছেন মহিলা জামাতের?
আহত পর্যায়ে যায় না।
আপনারা কি পুলিশকে জানিয়েছেন এখন পর্যন্ত লিখিত জানানো হয়েছে? ঠিক আছে। আর কারো কোনো প্রশ্ন না থাকলে
এখানে একটা বিষয় আমরা এই জানতে পেরেছি যে তারা অনুমতি নেননি মর্মে বলা হয়েছে আর কি, সেখানে বা ধমকানো হয়েছে, এই শব্দ ব্যবহার করেছেন। তো সেখানে এই অনুমতি কি আপনারা বাড়ির মালিক বা ওখানকার স্থানীয় কারো কাছে অনুমতি নিয়েছেন কিনা?
অনুমতি হচ্ছে যেই উঠানে প্রোগ্রামের আয়োজন করা হয়েছে, ওই উঠানে যে মালিক বাড়ির দুই ভাই দুইজনের সাথে কথা বলা হয়েছে, ওনারা অনুমতি দিয়েছেন বিদায় প্রোগ্রামের আমরা আয়োজন করেছি। কিন্তু ওই ছেলেগুলো ছিল পাশের বাড়ির, পাশের বলতে একই বাড়ির কিন্তু অন্যদিকের হয়তোবা। এখন ওদের বাপ ছেলের কথা হচ্ছে ওরা জানে না কেন এখানে প্রোগ্রাম দিচ্ছে, ওদেরকে জানিয়ে প্রোগ্রাম করতে হবে।
আরেকটা বিষয় এখানে আছে যে শ্লীলতাহানি, কি ধরনের শ্লীলতাহানির আক্রমণ আপনার শিকার হয়েছে?
কাল ওরকম পরিস্থিতি হয়নি।
জি, শ্লীলতা হানি বলতে ধরেন আমি এখন যে ড্রেসে আছি, ঠিক আমি এই ড্রেসে ওখানে ছিলাম, আপনারা নিশ্চয়ই ফেসবুকে দেখছেন, ওনার গালাগালিগুলো শুনছেন। আর ওই গালাগালি ছিল ফেসবুকের একেবারে লাস্ট পর্যায়ের গালাগালি। শুরু থেকে উনি আমাদের সাথে অনেক নোংরা ভাষায় কথা বলছেন এবং একজনে বলছেন আরেকজনে ভিডিও করছেন।
এটাই তো শ্লীলতাহানি। অনুমতি না নিয়ে ঢুকে।
শঙ্কা তো অবশ্যই আছে।
এখানে কি
আমরা মেয়েরা আমরা চলবো কিভাবে তাহলে? আমাদের চলার তো কোনো স্বাধীনতাই নেই।
আপনাদের এখানে কোনো আসবাবপত্র ভাঙচুর করছে কিনা এরকম কোনো?
জি, আমাদের ওখানে আপনারা ভিডিওতে নিশ্চয়ই দেখছেন, চেয়ার যতগুলা ছিল সবগুলা মানে ইয়ে করে ফেলছে।
অধিকাংশ
আপনাদের দিকে আক্রমণাত্মক কোনো তাদের ইয়ে ছিল কিনা?
আক্রমণ, জি, আমি যখন মানে সে যখন বলতেছে যে তার অনুমতি নিয়ে কেন প্রোগ্রাম হয় নাই, তখন আমি দাঁড়াই বলছি ভাই আমরা এখানে জাস্ট কোরআন একটু তালিম শুনতে আসছি, আমরা শুনবো, এক আপা তালিম করবেন, এতটুকু আর কিছু হবে না।
আচ্ছা, আপনাদের পারিবারিকভাবে এবং ছেলে মেয়েদের কি কোনো হুমকি টুমকি বা তাদেরকে নিয়ে কোনো আশঙ্কা আছে কিনা, তাদের উপর হামলা করবে কিনা, এরকম কোনো আশঙ্কা আপনাদের আছে কিনা?
পরিস্থিতি তো মানে বাংলাদেশের এখন যে অবস্থা, এটা তো আশঙ্কা করাই যায়।
বিএনপির নেতাকর্মীরা এত বড় ইসলাম বিদ্বেষী আমি আগে জানতাম না। এই সকল বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি কোরআনের মাহফিলে, কোরআন ক্লাসে যেভাবে হামলা করতেছেন, তাতে মনে হচ্ছে এরা ক্ষমতায় গেলে আওয়ামী লীগের থেকে বড় ইসলাম বিদ্বেষী হবে। মুসলমানের সন্তান হয়ে কি করে একজন মা বোনদের সাথে কথা বলতে হয়, এই এই সৌজন্য বোধটুকু, এতটুকু মূল্যবোধ, এতটুকু নীতি নৈতিকতা ওদের ভিতরে নেই। হায়নার মতন ব্যবহার করতেছেন। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। বিএনপির ঊর্ধ্বতন নেতাদেরকে বলবো, দৃষ্টি আকর্ষণ করছি, আপনার এই গুন্ডাদেরকে, এই ইসলাম বিদ্বেষীদেরকে আপনারা সামাল দেন। যদি সামাল দিতে ব্যর্থ হন তাহলে অপেক্ষা করুন হাসিনার পরিণতির জন্য। হাসিনাও একই কারণে দেশের মানুষের কাছে ঘৃণিত হয়েছিল। সুপ্রিয় দর্শক, এদেশে কোরআন হাদিস ইসলাম ইসলামী আন্দোলনের সাথে টেক্কা দিয়ে বা সেটিকে অপমান করে, গালিগালাজ করে, হত্যা করে, হামলা করে এভাবে টিকে থাকা যায় না। আমরা চাই বিএনপির পরিণতি যেন আওয়ামী লীগের মতন না হয়। আমরা এটি চাই, আমরা বিএনপির শুভাকাঙ্ক্ষী। এজন্য বারবার আমরা সচেতন করতেছি আপনাদেরকে, আপনারা ফিরে আসেন, আপনার নেতা কর্মীদেরকে সামাল দেন। এভাবে কোরআনের মাহফিলে, কোরআন ক্লাসে বা কোরআন তালিমে হামলা করে এই বাংলাদেশে টিকে থাকা যাবে না। এজন্য আপনাদেরকে সচেতন করতেছি। শুনলে শোনেন, না শুনলে চালাতে থাকেন, ভবিষ্যতের জন্য বা সময়ের জন্য অপেক্ষা করেন। সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।